হেই গাইস, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। তো সুখবর সবার জন্য, সেটা হচ্ছে প্লে স্টোরের এই Tonkeeper এই একটা অ্যাপস থাকলেই আপনি কিন্তু প্রত্যেক দিন দশ থেকে বিশ ডলার খুব সহজে আর্নিং করতে পারবেন। যেমনটা দেখেন, আমি কিন্তু মোটামুটি গত দুই দিনে এই Tonkeeper অ্যাপসের মাধ্যমে ইনকাম করেছি বিয়াল্লিশ ডলার, বাংলা টাকায় কিন্তু এটা প্রায় পাঁচ হাজার টাকার উপরে। তো চলেন জেনে নেই আমরা আসলে কীভাবে এই Tonkeeper অ্যাপসটা ইউজ করে প্রতিদিন দশ থেকে বিশ ডলার খুব সহজে আর্নিং করব। তো ভিডিও শুরু করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে যারা এখন আমাদের টু এক্স মানি ফ্যাক্টরি এই ইউটিউব চ্যানেলের সদস্য হন নাই, I mean subscribe করেন নাই, তারা জাস্ট একটা সেকেন্ড সময় দিয়ে আমাদের এই সাবস্ক্রাইব অপশনে ক্লিক করে অবশ্যই আমাদের চ্যানেলের একজন সদস্য হয়ে থাকবেন। তো কথা না বাড়াই চলেন আমরা চলে যাই মূল ভিডিওতে। বাংলাদেশের নাম্বার ওয়ান কমিউনিটি ক্রাউন টিমের পক্ষ থেকে আমি জানাচ্ছি আপনাদের সবাইকে সুস্বাগতম আমাদের নতুন আরেকটা ভিডিওতে। আজকে মূলত আমরা এমন একটা প্ল্যাটফর্ম নিয়ে কথা বলবো যে প্ল্যাটফর্মে কাজ করতে হলে অবশ্যই আমাদের কিন্তু Tonkeeper অ্যাপসের প্রয়োজন আছে, এবং এমন একটি প্ল্যাটফর্ম যেখানে কিন্তু আপনি নির্দ্বিধায় কোনো প্রকার রিস্ক ছাড়া, কোনো প্রকার লস ছাড়া আপনি সারা জীবন আর্নিং করতে পারবেন, যেখানে আপনার টাকা হারানোর কোনো ভয় থাকবে না, যেখানে আপনার উইথড্র করার কোনো ভয় থাকবে না। তো দেখেন, আমরা মূলত আজকে কথা বলবো হচ্ছে বেস্ট প্ল্যাটফর্ম বর্তমান সময়ের, সেটা হচ্ছে ফরটুন। তো ফরটুনটা কি, ফরটুন প্রজেক্টে আপনি কীভাবে কাজ করবেন, বা এই ফরটুন প্রজেক্টে কিন্তু অলরেডি সারা ওয়ার্ল্ড ওয়াইডের এক লাখ প্লাস ব্যক্তি যুক্ত হয়ে কাজ করতেছে। এরা কিন্তু প্রত্যেক দিন দশ থেকে বিশ ডলার খুব সহজ আর্নিং করতেছে। লাইভ প্রুফ হিসেবে আপনি যদি আমাদের গ্রুপ আমি আপনাকে একটু দেখাই, তাহলে দেখতে পারবেন আমাদের সাথে আজকে এই ফরটুন থেকে মেম্বার প্রতিদিন কি পরিমাণ আর্নিং করতেছে। যেমন দেখেন, আজকে আমাদের সাথে একটা মেম্বার এখান থেকে মোটমাট আর্নিং করছে উনসত্তর হাজার টাকা, যেটা কিন্তু উনি জাস্ট একদিনে আর্নিং করে ফেলছে। এই একজন ব্যক্তি আলহামদুলিল্লাহ আজকে সারাদিন ইনকাম করছে ছেষট্টি ডলার আট হাজার পাঁচশো টাকা। এইভাবে করে আপনি উপরের দিকে যত যাবেন তত কিন্তু এখানে হিউজ পরিমাণ রিভিউ এখানে দেখতে পারবেন। এখানে একজন পার্সন আমাদের সাথে কিন্তু উনি আর্নিং করছে এখানে পাঁচ হাজার আটশো সাতাশি টাকা একদিনে। এখানে একজন পার্সন আর্নিং করছে। তো এইভাবে কিন্তু আমাদের সাথে প্রতিদিন প্রতিনিয়ত মেম্বার আর্নিং করতেছে। সবচেয়ে প্রথমে আমরা জানবো আমরা আসলে যে প্রজেক্টটাতে কাজ করবো ফরটুন, এই ফরটুনটা আসলে আপনাকে কতদিন ইনকাম দেবে বা আসলে এটা কতদিন থাকবে। আমি জানি আজকে এই ভিডিও যারা দেখতেছেন আপনাদের মধ্যে অনেক পার্সন আছেন যারা কিনা এর আগে অনলাইনে অনেক জায়গায় প্রতারিত হয়েছেন। এখন অনলাইনে আপনাকে কাজ করতে হলে বেসিক্যালি দুইটা জিনিস জানতে হবে। ফার্স্ট অফ অল যে জিনিসটা আপনাকে জানতে হবে, আপনি যে প্ল্যাটফর্মে কাজ করতেছেন সেটা কি সেন্ট্রালাইজ নাকি ডিসেন্ট্রালাইজ। সেন্ট্রালাইজ মানে হচ্ছে যে প্ল্যাটফর্মটা একটা মালিক একটা ব্যক্তি দ্বারা নিয়ন্ত্রিত হয়, মানে একটা ওনার আছে, তাকে বলা হয় সেন্ট্রালাইজ প্ল্যাটফর্ম। যেমন আমরা ধরেন ইউটিউব, ফেসবুক, টেলিগ্রাম, টিকটক এগুলো ইউজ করতেছি, এগুলো সব কিন্তু সেন্ট্রালাইজ, মানে এগুলো একটা মালিক আছে। আর যেহেতু এই প্ল্যাটফর্মগুলো মালিক আছে, তো মালিক চাইলে কিন্তু যে এই প্ল্যাটফর্মগুলো যে কোনো সময় বন্ধ করে দিতে পারে, কারণ সিস্টেমটা সেন্ট্রালাইজ। আমরা একটা ভুল সবসময় করছি অনলাইনে, আমরা যখনই অনলাইনে কাজ করছি কোনো ইনভেস্টমেন্ট সাইটে, তো সেখানে আমরা সেন্ট্রালাইজ মানে একটা মালিক দ্বারা নিয়ন্ত্রিত এরকম একটা কোম্পানিতে যুক্ত কাজ করছি, যার ফলে কিন্তু মালিক আমাদের টাকাগুলা সে নিয়ে চলে গেছে, তার সাইটটাকে বন্ধ করে। একে দেখে আমরা কিন্তু সবাই স্ক্যামের শিকার হয়েছি। তো অবশ্যই আমরা অনলাইনে কাজ করার ক্ষেত্রে কখনোই এই সেন্ট্রালাইজ প্ল্যাটফর্মে কাজ করব না, আমরা অবশ্যই কাজ করব হচ্ছে ডিসেন্ট্রালাইজ প্ল্যাটফর্মে। কারণ কি? কারণ ডিসেন্ট্রালাইজ মানে হচ্ছে বিকেন্দ্রীভূত, যার কোনো কেন্দ্র নাই বা যে প্ল্যাটফর্মটা কোনো ব্যক্তি বা কোনো মানুষ দ্বারা নিয়ন্ত্রিত না, তাকে বলা হয় মূলত ডিসেন্ট্রালাইজ প্ল্যাটফর্ম। এখন আমি জানি এখানে অনেক পার্সনের মনে একটা প্রশ্ন আসছে যে ভাই, একটা প্ল্যাটফর্ম যদি কোনো ব্যক্তি বা কোনো মালিক দ্বারা নিয়ন্ত্রিত না হয় তাহলে ওইটা কীভাবে চলে মালিক ছাড়া বা কোনো ওনার ছাড়া? তো এইটার অ্যান্সার হচ্ছে প্ল্যাটফর্মটা চলে ব্লক চেনের মাধ্যমে। এখন ব্লক চেনটা কি, এটা জাস্ট আমি আপনাকে হালকা একটু ক্লিয়ার করি। তাছাড়াও আপনি যদি ইউটিউবে সার্চ দেন ব্লক চেন নিয়ে, দেখবেন আমাদের অনেক বাংলাদেশে অনেক ভিডিও আসছে, যেমন আমাদের সময় সংবাদ, যমুনা টিভি, অনেক প্রতিবেদন আপনি পাবেন যেটা কিন্তু ব্লক চেন নিয়ে তারা অনেক সুন্দর ব্যাখ্যা দিছে। কারণ ব্লক চেন নিয়ে কিন্তু আমাদের অলরেডি বাংলাদেশেও কাজ চলতেছে। তো ব্লক চেন হচ্ছে একটা লেজার টেকনোলজি যার ভিতরে অনেক তথ্য, অনেক ডকুমেন্ট জমা থাকে। তো যদি কোনো তথ্য একবার ব্লক চেনের ভিতরে চলে যায় তাহলে কিন্তু ওই তথ্যটাকে বা ওই ডকুমেন্টটাকে কখনোই বন্ধ করা, ডিলিট করা, এডিট করা বা হ্যাক করা পসিবল না। এক কথায় ব্লক চেনের ভিতরে যেটা একবার তথ্য চলে আসবে ওইটা কখনোই জিন্দিগিতে কোনো কিছু করা সম্ভব না। যতদিন পর্যন্ত পৃথিবীতে নেটওয়ার্ক আছে ততদিন পর্যন্ত ব্লক চেনটা আছে, কারণ ব্লক চেনটা কিন্তু আমাদের দৈনন্দিন জীবনে আমরা যে নেটওয়ার্কটা ইউজ করি তার একটা অংশ। তো সেই ক্ষেত্রে ব্লক চেন যতদিন আছে ততদিন কিন্তু ওই সকল তথ্য আছে যেগুলো কিন্তু ব্লক চেনের ভিতরে থাকে। তো এখন প্রশ্ন, এত কথা ভাই কেন বলতেছেন, ব্লক চেন আমাদেরকে কেন বলতেছেন? কারণ দেখেন আজকে আমরা যে প্রজেক্টে কাজ করতেছি তার নাম হচ্ছে ফরটুন। তো এই ফরটুন প্রজেক্টটা কিন্তু আমাদের সম্পূর্ণ এই ব্লক চেন দ্বারা নিয়ন্ত্রিত। আর ব্লক চেন দ্বারা ভেরিফাইড থাকার ফলে কিন্তু এই ফরটুনে আপনি কখনোই স্ক্যামের বা প্রতারণার শিকার হবেন না। আপনি যতদিন ইচ্ছা আপনি সারা জীবন এই ফরটুন থেকে বিজনেস করে আর্নিং নিতে পারবেন। তো আশা করতেছি ছোট্ট পাঁচ মিনিটের এই সংক্ষিপ্ত আলোচনায় আমি আপনাদেরকে ফরটুন সিস্টেমের সিকিউরিটি বা সেটা আসলে কেন লাইফ টাইম থাকবে এই কথাটা আমি আপনাদেরকে বোঝাইতে পারছি। আপনি যদি জিরো পার্সেন্ট রিস্ক এবং লস ফ্রিভাবে ইন্টারন্যাশনাল কোনো প্রজেক্টে কাজ করতে চান তাহলে আপনাকে অবশ্যই চয়েস করতে হবে ফরটুন। কারণ ফরটুনটা শুধু আমাদের বাংলাদেশ না, সারা বিশ্বের কয়েকটা কান্ট্রিতে কিন্তু প্রচলিত এবং এক লাখের বেশি ব্যক্তি আমাদের সাথে আজকে এই ফরটুনের সদস্য হয়ে তারা প্রতিদিন কিন্তু ভালো একটা প্রফিট করতেছে। তো চলুন জেনে নেই এখন আমাদের ফরটুনে কয় রকমের ইনকাম আছে। টাইপস অফ ইনকাম। তো ইনকামের কথা বলতে গেলে আমাদের ফরটুনটায় প্রথমত একটা প্রোগ্রাম আছে যার নাম হচ্ছে বেস প্রোগ্রাম। এই বেস প্রোগ্রামে কিন্তু আসলে আমাদের ফরটুনের ইনকামের প্রধান একটা মাধ্যম। এই বেস প্রোগ্রামে আপনি ইচ্ছা করলে কাজ করে এবং কাজ ছাড়া সম্পূর্ণ ফ্রিতে বসে বসে আর্নিং নিতে পারবেন।
দ্বিতীয়ত আমাদের প্রোগ্রামে কিন্তু কিছু কাজ আছে, কাজগুলো ইনশাআল্লাহ আমরা আপনাদের শিখাই দেবো, এই ভিডিওতেই শিখাই দেবো। তো অবশ্যই সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কেউ স্কিপ করবেন না। তো আপনি নিজে কাজ করে বেস প্রোগ্রাম থেকে আর্নিং করতে পারবেন, আবার কাজ ছাড়াও কিন্তু বেস প্রোগ্রাম থেকে আর্নিং করতে পারবেন। দ্বিতীয়ত আমাদের এখানে বিজনেস পার্টনার থেকে ইনকাম করতে পারবেন। আপনি যে কাজটা করতেছেন, আপনি ইচ্ছা করলেও ওই কাজটাই আপনি আবার আপনার শুভাকাঙ্ক্ষী, দেখা গেছে অনেক ব্যক্তি আছে আমাদের আশেপাশে, ফ্রেন্ড সার্কেল আছে যারা কিন্তু বেকার বসে রয়েছে, তো আমরা ইচ্ছা করলে তাদের কিন্তু এই কাজটা শিখায় তাদের মাধ্যমে কিন্তু আমরা এখান থেকে আর্নিং করে নিতে পারবো। তারপর এখানে আমাদের আছে রোবোটিক্স রিসাইকেল ইনকাম। এই রিসাইকেল ইনকামটার ফলে কিন্তু আপনি আমি কোনো কাজ ছাড়াও সম্পূর্ণ ফ্রিতে রোবোটিক্স সিস্টেম এখান থেকে সারা জীবন ইনকাম নিতে পারবো। ইচ্ছা করলে এটা আমরা প্রত্যেক দিনই কিন্তু নিতে পারবো। তো চার নাম্বার এখানে আমাদের আছে হচ্ছে স্কোয়াড ইনকাম। স্কোয়াড ইনকাম হচ্ছে মূলত এটা আসলে একটা টিম বেসিস। আপনার যদি টিম থাকে, লাইক ধরেন তিনশো টিম যদি আপনার থাকে, তাহলে আপনি প্রতি পাঁচ দিন পর পর কিন্তু এখান থেকে মোটামুটি তিন থেকে চার হাজার টাকার মতন আপনি একটা এক্সট্রা ইনকাম পাবেন। এটা হচ্ছে স্কোয়াড ইনকাম। এটা কিন্তু আমাদের ফরটুনেই প্রথম শুরু করা হয়েছে। অতীতে অনেক প্রজেক্ট আসছে গেছে, কিন্তু ফরটুনের মতন যে আসলে বিজনেস প্ল্যান, এরকম প্ল্যান নিয়ে কিন্তু মার্কেটে কোনো প্রজেক্টের আগে আসতে পার নাই। সবচেয়ে আকর্ষণীয় আমাদের বিষয় হচ্ছে ফরটুনের ভিতরে আমাদের এখানে আছে মাসে ছয়টা করে স্যালারি। প্রতি মাসে আপনি এখানে ছয়বার করে বেতন নিতে পারবেন। দেন আমাদের এখানে আছে এ ফর্টি টোকেন। এ ফর্টি টোকেন হচ্ছে আমাদের এই ফরটুনের একটা নিজস্ব টোকেন। এই টোকেনটার মাধ্যমে কিন্তু আপনি প্রচুর পরিমাণে ইনকাম এখানে নিতে পারবেন, জাস্ট এই টোকেনটাকে ট্রেড করার মাধ্যমে। দেন আমাদের আছে এ ফর্টি ইয়ার ইয়ারড্রপ। বর্তমানে আমাদের কিন্তু কিছু ফ্রি ইয়ারড্রপ দিচ্ছে। এই ইয়ারড্রপ থেকে কিন্তু আমরা প্রচুর পরিমাণে একটা পয়েন্ট কালেক্ট করতেছি এবং এই পয়েন্টের মাধ্যমে আমরা সবাই এখান থেকে মোটামুটি ভালো পরিমাণে একটা ডলার উইথড্র করতে পারতেছি। জাস্ট আমরা এখন হচ্ছে একটু উপরে আলোচনা করলাম, এখন ইনশাল্লাহ আমরা একদম টোটালি বিজনেস প্ল্যানটাকে দেখবো একদম প্ল্যাটফর্মের ভিতরে ঢুকে। তো ফরটুনে কাজ করতে হলে আপনাকে অবশ্যই অবশ্যই প্লে স্টোরের এই Tonkeeper অ্যাপসটি ইউজ করতে হবে। এই Tonkeeper এটা হচ্ছে মূলত একটা ইন্টারন্যাশনাল ওয়ালেট। আর ফরটুন থেকে আমরা মূলত ইনকাম করবো টোন ডলার। এক টোনের দাম হচ্ছে প্রায় তিনশো টাকার মতন। তো এই ভ্যালুয়েবল টোন ডলারটা কিন্তু আমরা ফরটুন থেকে আর্নিং করবো প্রত্যেকটা মিনিটে, প্রত্যেকটা ঘন্টায়, প্রত্যেকটা মুহূর্তে। এবং আপনি যখন যেটা আর্নিং করবেন আপনার ইনকামকৃত টোন ওইটা কিন্তু অটোমেটিক্যালি উইথড্র হয়ে আপনার এই Tonkeeper ওয়ালেটেই চলে আসবে, আপনাকে কোনো উইথড্র করতে হবে না। ডিসেন্ট্রালাইজ প্ল্যাটফর্মের সবচেয়ে বড় মজা এখানেই, আপনাকে কিন্তু এখানে কোনো ব্যালেন্স তুলতে হয় না, এটা অটোমেটিক্যালি আপনার ওয়ালেটে কিন্তু স্মার্ট কন্ট্যাক্ট কলের মাধ্যমে চলে আসে। তার মানে এখানে আপনার কোনো উইথড্র ঝামেলা নাই, আপনি যখন যেটা আর্নিং করবেন সাথে সাথে আপনি পেমেন্টটা পাই যাচ্ছেন। এবং আপনি ইচ্ছা করলে এই ডলারটা যে কোনো মুহূর্তে আপনি আমাদের বাই সেল ডলার গ্রুপ আছে ওইখানে আপনি সেল করতে পারেন, অথবা আপনি নিজে নিজেও সেল করতে পারবেন বাইন্যান্সে, বিটগেটে, অথবা চাইলে কিন্তু আপনি সরাসরি আমার কাছেই এই ডলারগুলো বিক্রি করতে পারবেন। ভিডিওর মাঝখানে বললে যে আমার সাথে কন্ট্যাক্ট করার আসলে নিয়মটা বা সিস্টেমটা কি, দেখেন আপনি বর্তমানে যে ভিডিও দেখতেছেন এই video description box, I mean এই যেখানে একটা মোর অপশন আছে, এই মোর একটা ক্লিক দিবেন। মোর অপশনে ক্লিক দেওয়ার পরবর্তীতে আপনি একটু নিচ দিকে আসবেন বা এখানে দেখবেন মোর লেখা আছে, এখানে একটা ক্লিক দেওয়ার পরে এখানে দেখবেন আমার টেলিগ্রামের নাম দেওয়া আছে এবং আমার হোয়াটসঅ্যাপের কিন্তু নাম্বারটা আমার দেওয়া আছে। তো এখানে আমি লিঙ্ক করে দিছি, জাস্ট আপনারা লিঙ্কে ক্লিক করলেই আপনার যদি টেলিগ্রাম ফোনে থাকে সরাসরি কিন্তু আপনাকে আমার ইনবক্সে নিয়ে আসবে। আপনার ফোনে যদি হোয়াটসঅ্যাপ থাকে তাহলে সরাসরি কিন্তু একদম হোয়াটসঅ্যাপে আমার ইনবক্সে আপনাকে নিয়ে আসবে। দেন আপনি আমার সাথে যে কোনো বিষয়ে কিন্তু আলোচনা করতে পারবেন বা ডলার বাই সেল এগুলো খুব সহজে করতে পারবেন। তো এই পর্যায়ে হচ্ছে আমরা সরাসরি আমাদের ফরটুন যে মেন অ্যাকাউন্ট আছে অ্যাকাউন্টের ভিতরে আমি প্রবেশ করবো। আমি দেখাবো আমার অ্যাকাউন্ট কেমন, প্লাস এখানে আপনার অ্যাকাউন্টটা কেমন হবে, আপনি এখান থেকে আসলে কীভাবে ইনকাম করবেন। তো অলরাইট, তো আমি কিন্তু বর্তমানে আমার অ্যাকাউন্টে চলে আসলাম। আমার এখানে আইডি নাম্বার হচ্ছে ত্রিশ হাজার দুই। এখানে আমার কাজ করা বয়স হচ্ছে মোটামুটি দুই মাস। তো দুই মাসে এই ফরটুন থেকে আমার টোটাল আর্নিং দুইশো ছয় টন। আমাদের বর্তমানে যখন আমি এগুলো আর্নিং করছি তখন কিন্তু দেখা গেছে টোনের দামটা আরও বেশি ছিল, তখন এক একটা টোনের দাম ছিল আমাদের মোটামুটি পাঁচশো টাকার মতন। তো সেই হিসাব যদি আমি করি আমার কিন্তু দুই মাসে টোটাল এখান থেকে আর্নিং এক লক্ষ তিন হাজার টাকা। এটা কিন্তু আমি সিম্পল জাস্ট দুই মাসে এখান থেকে আর্নিং করছি। তো চলেন এখন জেনে নাই এই যে এত একটা ইনকাম, এই ইনকামটা আসলে আমি কীভাবে করলাম। আপনারা যদি আমার অ্যাকাউন্টে চেক করেন তো দেখবেন আমার আজকের দিনেও কিন্তু এখান থেকে প্রফিট বিশ দশমিক পঞ্চাশ টন। বিশ দশমিক পঞ্চাশ টন আমি যদি বর্তমান রেট হিসাব করি তাহলে কিন্তু মোটামুটি ছয় হাজার একশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আমার জাস্ট আজকের ইনকাম। লাস্ট বারো ঘন্টা আপনি যেটা ইনকাম করবেন ওইটা কিন্তু আপনার এখানে শো করে এবং ইনকামটা কিন্তু সরাসরি আমার Tonkeeper যে ওয়ালেট আছে ওইখানে চলে গেছে। এবং সবচেয়ে বড় মজার বিষয় হচ্ছে ওই ডলারটাকে আমি সেল করে বাইন্যান্সের মাধ্যমে বিক্রি করে এটাকে আমি ক্যাশ করে ফেলছি। আরেকটা বিষয় আপনি দেখবেন একদম উপরে দেখেন আমাদের এখানে কিন্তু প্রতিটা মুহূর্তে কে কত টন ইনকাম করতেছে এটা কিন্তু লাইভ ট্রানজ্যাকশন এখানে দেখাচ্ছে। এখানে যেমন দেখেন এই ব্যক্তিটা মাত্র আর্নিং করছে এক টন, এখানে এই ব্যক্তিটা এক টন আর্নিং করছে। তো এইভাবে প্রত্যেকটা সেকেন্ডে আপনি আমাদের মেম্বারদের আর্নিং দিতে পারবেন। তো এই যে মেম্বাররা বা এই যে আমরা যে আর্নিং করতেছি আমাদের ইনকামের মূল সোর্স হচ্ছে এই বেস প্রোগ্রাম। এই প্রোগ্রামটা আসলে আমাদের কাজটা কী বা এখানে আমাদের কীভাবে ইনকামটা দিচ্ছে। তো দেখেন আমাদের বেস প্রোগ্রামে মোট বারোটা লেভেল আছে। এই যে আপনি যে ঘরগুলো দেখতে পারতেছেন সাদা সাদা চতুর্ভুজের মতন, এগুলো হচ্ছে লেভেল। আমাদের এখানে প্রত্যেকটা লেভেলের সেম কাজ, কিন্তু পার্থক্য হচ্ছে আপনি এক নাম্বার লেভেলে যে প্রফিট বা যে ইনকাম করবেন তার থেকে ডাবল ইনকাম পাবেন আপনি লেভেল টুতে, আবার লেভেল টুতে আপনি যে ইনকাম করবেন তার থেকে দ্বিগুণ ইনকাম পাবেন আপনি লেভেল থ্রিতে। মানে বিষয় হচ্ছে আপনার যত বেশি লেভেল থাকবে তত বেশি ইনকাম। ফর এক্সাম্পল আপনি আজকে বাজারে একটা দোকানে কাজ করতেছেন, একটা দোকান থেকে আপনার মাসে ইনকাম আসে দশ হাজার টাকা। আজকে আপনার যদি এরকম দশটা দোকান থাকে বাজারে তাহলে আপনার প্রতি মাসে কিন্তু লাভ এক লাখ টাকা। তো সিম্পল জাস্ট এইটাই, আপনার যত বেশি লেভেল থাকবে তত বেশি আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন। আমি যদি বেস প্রোগ্রামে ক্লিক দিই, আমাদের বেস প্রোগ্রামের প্রত্যেকটা লেভেলেই ছয়টা করে বৃত্ত আছে। এখানে দেখেন এক দুই তিন চার পাঁচ ছয়, লেভেল ওয়ানে ছয়টা বৃত্ত, লেভেল টুতেও লেভেল থ্রিতেও প্রত্যেকটা লেভেলে ছয়টা বৃত্ত আছে।
আমাদের কিন্তু মূলত ইনকামগুলো আসতে হচ্ছে এই লেভেলের এই বৃত্তগুলো থেকেই। আমাদের যখন এই বৃত্তগুলো ভরাট হয় তখনই কিন্তু আমরা এখান থেকে আর্নিং করি। এই বৃত্তগুলো এখন কীভাবে আসলে ভরাট হয় বা আসলে আমাদের মেন প্রোগ্রামের কাজটা কী হবে? আমাদের মেন কাজ হচ্ছে এই প্রোগ্রামসগুলোকে প্রসেসিং করা, মনিটরিং করা এবং সেল করা। এই তিনটা কাজ করার মাধ্যমে আপনি নিজে এই প্রোগ্রামগুলোর যে বৃত্তগুলো আছে বৃত্তগুলো ভরাট করে আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন। এবং বেস প্রোগ্রামে আমাদের প্রফিট হচ্ছে ফিফটি পার্সেন্ট করে, মানে আপনি যেটা আর্নিং করবেন ওইটার অর্ধেক পাবেন আপনি। এখন প্রশ্ন থাকতেই পারে যে ভাই বাকি অর্ধেক তাহলে কই গেল? বাকি অর্ধেক কিন্তু এখানে আপনার আপ লাইনে, ডাউন লাইনে, ক্রস লাইনে যে কোনো একজন ব্যক্তি ফ্রি ইনকাম হিসেবে হয়ে যাবে। এখন প্রত্যেকের লেভেলে কিন্তু ইনকাম স্ট্রাকচারটা আলাদা আলাদা। যেমন দেখেন আমাদের এখানে লেভেল ওয়ানে আমাদের একশো পার্সেন্ট ইনকাম, যেটা মানে আপনি প্রত্যেকটা কাজ করলে আপনি আর্নিং পাবেন এক টন করে। আপনি একটা কাজ করছেন, আপনার কাজের মাধ্যমে এই এই বৃত্তটা ভরছে, আপনি এক টন পাইছেন, কিন্তু এখানে কিন্তু আপনি এক টন পাবেন না। ইনকাম আইছে ঠিক এক টন, কিন্তু আপনি পাবেন হচ্ছে হাফ টন। যেহেতু এখানে ইনকাম আমাদের ফিফটি পার্সেন্ট সিস্টেম, তো হাফ টন এখানে আপনি পাবেন এবং বাকি যে হাফ টন এটা কিন্তু আপনার আপলাইন, ডাউনলাইন, ক্রস লাইন যে কোনো একজন ব্যক্তি পাইতে পারে। তো বোঝার ক্ষেত্রে আমি বলে দিই আপলাইন, ডাউনলাইন, ক্রস লাইনটা কি। আপলাইন বলতে বোঝায় এখানে আপনি যার মাধ্যমে কাজ শুরু করবেন সে হচ্ছে আপনার আপলাইন। ফর এক্সাম্পল ধরেন আপনি আমার মাধ্যমে আজকে এখানে কাজ শুরু করছেন, মানে আমি আপনার আপলাইন। তো আপনি যখন কাজ করবেন আপনি পাবেন অর্ধেক এবং বাকি ফিফটি পার্সেন্ট এটা কিন্তু আমি পাইতে পারি। দ্বিতীয়ত আমাদের এখানে আছে ডাউনলাইন। ডাউনলাইন বলতে বোঝায় আপনার নিচে যদি কোনো টিম থাকে, যেমন দেখেন আমার কিন্তু একটা টিম নিয়ে কাজ করতেছে, আমার টিমে কিন্তু একশো সাতাশ জন ব্যক্তি কাজ করতেছে। তো আপনার নিচে যদি কোনো টিম থাকে ওই টিমকে বলা হবে ডাউনলাইন। আপনার কাজের মাধ্যমে আপনার এই টিমের ব্যক্তিগুলো কিন্তু আপনার থেকে সম্পূর্ণ ফ্রিতে সারা জীবন এখান থেকে আর্নিং করতে পারবে। দেন আমাদের এখানে আছে ক্রস লাইন। ক্রস লাইনটা হচ্ছে আপনার যে লিডার আছে, I mean আপনি যার মাধ্যমে যুক্ত হয়েছেন তার টিমকে বলা হয় ক্রস লাইন। মানে আপনি যদি আমার মাধ্যমে যুক্ত হন, আমার এই যে টিম এটাকে বলা হবে ক্রস লাইন। আপনার কাজের মাধ্যমে আমার টিমের ব্যক্তিগুলো কিন্তু ফ্রিতে আর্নিং পাবে। এখন বলতেই পারেন যে ভাই এখানে তো শুধু দেখলাম আমি কাজ করতেছি, আমার থেকে অনেক ব্যক্তি ফ্রি ইনকাম পাইতেছে, তা আমি কি এখানে ফ্রি ইনকাম পাবো না? আপনিও ঠিক সেমভাবে এখানে ফ্রি ইনকাম পাবেন। এখন আপনার লাভটা আমি আপনাকে বোঝাই দিই। ধরেন সাপোজ আপনি আজকে লেভেল ওয়ানটা অ্যাক্টিভেট করে কাজ করতেছেন, লেভেল ওয়ান অ্যাক্টিভেট করলে আপনি এখানে ছয়টা বৃত্ত পাই যাচ্ছেন। আপনি যদি কাজ করেন ওই তিনটা কাজ আমি বললাম, প্রোগ্রামটাকে প্রসেসিং, মনিটরিং এবং সেল করা, এই তিনটা কাজ করে আপনি নিজেও আপনার নিজের বৃত্তগুলো ভরতে পারতেছেন। আবার আপনি যদি শুধুমাত্র এখানে প্রোগ্রামটাকে ওপেন করে বইসা থাকেন, যদি কোনো কাজ না করেন, অটোমেটিক কিন্তু আপনারও ওই আপলাইন থেকে, ডাউনলাইন থেকে, ক্রস লাইন থেকে ব্যক্তিগুলো কাজ করবে। ওদের কাজের মাধ্যমে আপনার এখানে বৃত্তগুলো ভরে যাবে এবং আপনি প্রতিটা বৃত্ত ভরাটের মাধ্যমে ফিফটি পার্সেন্ট করে আর্নিং পাবেন। তাহলে দেখেন বন্ধুগণ, এখানে আমাদের প্রফিটটা কত দূর। আপনিও ইনকাম করতেছেন, আপনার থেকে অন্য একজন ব্যক্তি ফ্রিতে ইনকাম পাচ্ছে, আবার অন্যান্য ব্যক্তি করলে আপনি কিন্তু এখান থেকে ফ্রিতে ইনকাম পাচ্ছেন। এখানে অনেকে থাকতে পারেন, ভাই আমি তো কোনো কাজ করবো না, তাহলে আমি কি এখানে আর্নিং পাইতে পারি?
হ্যাঁ, পাইতে পারেন। যদি ধরেন আপনি আমার নিচে যুক্ত হন, আমার টিমে যদি সদস্য হন, সেক্ষেত্রে আমার টিমে কিন্তু প্রতিদিন অনেক মেম্বার যুক্ত হচ্ছে এবং অলরেডি আপনি যদি আজকে এখন যুক্ত হন একশো আঠাশ নম্বর ব্যক্তি আপনি হবেন। তো সেক্ষেত্রে আপনি বাদেও কিন্তু অলরেডি আমার টিমে একশো সাতাশ জন ব্যক্তি কাজ করতেছে। এই একশো সাতাশ জন ব্যক্তি কাজ করলে আপনি তাদের থেকে ফ্রি ইনকাম পাবেন। আবার এখানে কিন্তু আমি রেগুলার কাজ করতেছি, আমার মাধ্যমে কিন্তু আপনি এখানে প্রচুর পরিমাণে ফ্রি ইনকাম পাবেন। তো আপনি যত আগে যুক্ত হইতে পারবেন এখানে, যত আগে আপনি আপনার এই বেস প্রোগ্রামের লেভেলগুলো অ্যাক্টিভেট করতে পারবেন, তত আগে কিন্তু আপনি এখানে আর্নিংটা পাবেন। তো আমি লেভেল ওয়ানটা যেমনি বোঝাইলাম, এইভাবে কিন্তু আমাদের প্রত্যেকটা লেভেল কাজ করবে। এখন ধরেন আপনি আপনি লেভেল পাঁচ নাম্বার নিয়ে আপনি কাজ করতেছেন। এখন লেভেল পাঁচে আমাদের এখানে মোট ইনকাম, মানে লেভেল পাঁচে আপনি কাজ করলে প্রতিটা বৃত্ত ভরাটার মাধ্যমে আপনার ইনকাম আসবে বারো টন করে। তো বারো টনের ভিতরে ছয় টন পাবেন আপনি এবং বাকি ছয় টন কিন্তু আপনার আপলাইন ডাউনলাইন ক্রস লাইনে যে কোনো একজন ব্যক্তি পাইতে পারে। তো দেখেন এখানে আপনি এক নম্বর লেভেলে যে কাজটা করছেন এই সেম কাজটা কিন্তু আপনি লেভেল পাঁচে করবেন, কিন্তু ইনকামটা কিন্তু অনেক পার্থক্য। লেভেল একে আপনি যেটা ইনকাম পাইছেন তার থেকে কয়েক গুণ বেশি ইনকাম পাবেন আপনি লেভেল পাঁচে, কারণ এখানের প্রতিটা লেভেলের ইনকাম কিন্তু এক একটা লেভেলের থেকে ডাবল। তো আশা করতেছি এখানে আমরা কাজ করে প্লাস কাজ ফ্রি ইনকামের বিষয়টা বুঝতে পারছি। আমি আপনাকে একটা লাইভ প্রুফ দেখাই আসলে কীভাবে বুঝবেন যে এটা আপনার কাজ করে ইনকাম বা কীভাবে ফ্রি ইনকাম। দেখেন আমাদের এখানে যখন বৃত্তগুলো ভরবে প্রতিটা বৃত্ত কিন্তু একটা রং থাকে। যেমন আমার লেভেল ওয়ানে দুইটা বৃত্ত ভরা, এখানে আমার দুইটা রং আছে বেগুনি। দেন এখানে দেখেন আমার লেভেল থ্রিতে যদি আসি, বেগুনির পাশাপাশি আমার কিন্তু এখানে সবুজ রঙ আছে, হলুদ রঙ আছে। তো দেখেন আমি যদি এখন লেভেল ফোরে আসি, এখানে কিন্তু আমার একটা নতুন রং দেখাচ্ছে, এটা হচ্ছে আমাদের গোলাপি কালার। এখন রঙের মানে কি? দেখুন, একমাত্র আপনি নিজে কাজ করার মাধ্যমে যে বৃত্তগুলো ভরবে সেটা যে কোনো লেভেলে হইতে পারে, এক দুই চার পাঁচ যে কোনো লেভেলে হইতে পারে। নিজে কাজ করার মাধ্যমে যে বৃত্তগুলো ভরবে ওই বৃত্তগুলোর রং হবে বেগুনি। তাছাড়া আপনার এই গোলাপি কালার, সবুজ, হলুদ কালার যে রঙই থাকুক না কেন ওই রঙগুলো কখন হয় যখন কিনা আপনার একটা ফ্রি ইনকাম আসে আপলাইন ডাউনলাইন ক্রস লাইন থেকে। তার মানে দেখেন আমার কিন্তু অলরেডি লেভেল ওয়ানে আমার দুইটা বৃত্ত ভরাই, দুইটা কিন্তু আমি নিজে কাজ করার মাধ্যমে আর্নিং করছি। আমি এখানে অ্যাক্টিভ পার্সন, আমি রেগুলার কাজ করে এখানে আর্নিং করতেছি। আপনি যদি আমার টিমে যুক্ত হন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি আমার থেকে এখানে প্রচুর ফ্রি ইনকাম পাবেন, যেমনটা আমাদের মেম্বাররা করতেছে। লেভেল টুতে কিন্তু আমি নিজে কাজ করে আর্নিং করছি। লেভেল থ্রি থেকে দেখেন আমার কিন্তু সমান অনেকগুলো ফ্রি ইনকাম আইছে, পাঁচটা বৃত্ত পড়ছে, তার ভিতরে চারটা আমার ফ্রি ইনকাম। তো এইভাবে দেখেন লেভেল ফোরেও কিন্তু আমার দুইটা ফ্রি ইনকাম, একটা নিজে কাজ করে আর্নিং করছি। তো এইভাবে করে করে কিন্তু আমি কাজ করি এবং কাজ করে পাশাপাশি আমার আপলাইন ডাউনলাইন ক্রস লাইন থেকে ফ্রি ইনকাম পাচ্ছি, ঠিক আছে। দেখেন এখানে কিন্তু আমি আমার বিজনেস পার্টনার আছে পঁচিশ জন, মানে এই পঁচিশ জন ব্যক্তি সরাসরি আমার মাধ্যমে যুক্ত হয়ে এখানে এই প্রোগ্রামিংয়ের কাজগুলো করতেছে এবং আমার টিমে আছে একশো সাতাশ জন ব্যক্তি। এখন ধরেন আপনি একলা একলা কাজ করবেন, আপনার কোনো পার্টনার্স থাকবে না, আপনি সিঙ্গেল নিজে নিজে কাজ করবেন এবং আপনার কোনো টিম থাকবে না, তাইলে সেক্ষেত্রে ইনকামটা কেমন হবে? সিম্পল জিনিস, আপনার যদি পার্টনার টিম না থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু আপনার আপলাইন থেকে ডাউনলাইন থেকে, মানে আপলাইন থেকে এবং ক্রস লাইন থেকে, ডাউনলাইন বলতে আপনার আন্ডারে যারা কাজ করবে, তো আপনার আন্ডারে যদি কোনো ব্যক্তিকে আপনি যুক্ত না করে একলা একলা কাজ করেন, সেক্ষেত্রে ডাউনলাইন বাদে আপনি আপলাইন এবং ক্রস লাইন থেকে কিন্তু এখানে সম্পূর্ণ ফ্রি আর্নিং পাবেন এবং আপনি নিজে কাজ করার মাধ্যমে এটাতে ইনকাম আছেই। এখন এই যে প্রোগ্রামিংয়ের যে কাজগুলো আছে এগুলো কেমনে করতে হয়, আপনি যখন ফরটুনে যুক্ত হবেন তখন আপনাকে কিন্তু আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে, প্রাইভেট গ্রুপ, ওই গ্রুপে অ্যাড করাই দেওয়া হবে এবং ওই গ্রুপে কিন্তু একদম আপনাকে হাতে কলমে প্র্যাকটিক্যালি লাইভ ক্লাসে বসায় বসায় আপনাকে ওই প্রোগ্রামিং কাজগুলো শেখাই দেবে। আপনি ওই কাজগুলো করে কিন্তু ডেইলি দশ থেকে বিশ ডলার আর্নিং করতে পারবেন। তো আশা করতেছি আমরা আমাদের বেস প্রোগ্রামের কাজ করে এবং কাজ ছাড়া ইনকামের যে বিষয়গুলো আছে এটা আমরা প্রত্যেকটা পার্সন বুঝতে পারছি। মানে এক কথায় বেস প্রোগ্রামের মধ্যে অ্যাক্টিভলি ইনকাম দিচ্ছে, আবার আমাদের কাজ ছাড়া সম্পূর্ণ ফ্রিতে আর্নিং দিচ্ছে। দ্বিতীয়ত এখন আমাদের এখানে আছে হচ্ছে মান্থলি স্যালারি, মাসে ছয়টা স্যালারি, এটা কই থেকে আসতেছে? আপনাদের মনে সবচেয়ে প্রথম প্রশ্ন, ভাই আমরা যে প্রতি মাসে এখানে স্যালারি পাবো এটা কই থেকে আসবে? তো অবশ্যই আমাদের ফরটুনের যে একটা বেতনের ফান্ড আছে, ওই ফান্ড থেকে কিন্তু আমাদের বেতনটা দেওয়া হয়। আমি যদি আপনাকে দেখাই আমাদের সিস্টেমের ওভারভিউতে গিয়া, তো দেখতে পারবেন আমাদের সাথে অলরেডি কিন্তু এক লক্ষ ছয় হাজার সাতশো ছেচল্লিশ জন ব্যক্তি রানিং ডেতে কাজ করতেছে। আমাদের এটা হচ্ছে স্যালারি ফান্ড। আমাদের ফান্ডে বর্তমানে ব্যালেন্স আছে আট হাজার চারশো ছিয়াত্তর ডলার, মোটামুটি বারো লক্ষ টাকার মতন একটা ফান্ড আছে। তো এই ফান্ডে থেকে আমাদের বেতন দেওয়া হয়, কারণ ফান্ডটা তৈরি হয় কই থেকে? তো যখন আমাদের সাথে মেম্বাররা কাজ করার জন্য এখানে প্রোগ্রামগুলো অ্যাক্টিভেট করে, ওই প্রোগ্রাম থেকে পঁচিশ পার্সেন্ট একটা গ্যাস ফি কাটে। ওই যে গ্যাস ফিটা কাটে ওইটা কিন্তু আমাদের ফান্ডে গিয়ে জমা হয় এবং ওইখান থেকে কিন্তু আমরা বেতনটা পাই। বেতনটা কবে কবে দেওয়া হয়? প্রতি মাসে ছয়বার, মানে প্রতি মাসের পাঁচ তারিখ, দশ তারিখ, পনেরো তারিখ, বিশ, পঁচিশ, তিরিশ, এই ছয় দিন আপনি সারা জীবন এই ফরটুন থেকে বেতন পাবেন। দেন তিন নম্বর প্রশ্ন, বেতনটা আমাদের কিভাবে দেওয়া হয়? আমাদের প্রতি পাঁচ দিনে মোট স্যালারি ফান্ডে যত ডলার জমা হয় এই ডলারগুলোকে কিন্তু তিনটা ভাগে ভাগ করা হয়, একটা বিশ পার্সেন্ট, আর একটা তিরিশ পার্সেন্ট, একটা পঞ্চাশ পার্সেন্ট। এই তিন ভাগে ভাগ করার মধ্যে বেতনটা দেওয়া হয়। এখন বিশ পার্সেন্ট বেতনটা কে আমরা কারা পাবে? যাদের কমপক্ষে আইডিতে দুইটা থেকে শুরু করে পাঁচটা লেভেল পর্যন্ত অ্যাক্টিভেট থাকবে, মানে দুই থেকে শুরু করে পাঁচ লেভেলের ভিতরে যারা আইডিতে লেভেল অ্যাক্টিভেট করবে তারাই কিন্তু আসলে বিশ পার্সেন্ট বেতনের আওতাভুক্ত হবে। এবং এই বিশ পার্সেন্ট বেতনগুলো তাদেরকে পাইতে হইলে তিনটা শর্ত আছে, তিনটার ভিতরে আপনাকে যে কোনো একটা শর্ত ফিল আপ করতে হবে। শর্তগুলো হচ্ছে, এক নম্বর শর্ত, আপনাকে পাঁচ দিনের মধ্যে একটি সেলস করতে হবে। সেলসের বিষয়টা আমরা এটা আপনাদের শিখাই দেবো। আপনি এই কাজটা শেখার পরে পাঁচ দিনে কিন্তু পাঁচটা সেলসও করতে পারবেন, কিন্তু আপনাকে একদম অল্প একটা শর্ত দিয়েছে, পাঁচ দিনে আপনাকে মাত্র একবার সেলস করতে হবে। এটা করা কিন্তু আসলে কোনো ব্যাপার না। তো পাঁচ দিনে একটা সেলস করলেই আপনি কিন্তু বিশ পার্সেন্ট বেতনটা পাচ্ছেন। দুই নম্বর শর্ত আছে, পাঁচ দিনের মধ্যে নতুন একটা লেভেল ওপেন করতে হবে। আপনি যদি এক নম্বর শর্তটা পূরণ করতে না পারেন, আপনি দুই নম্বর শর্ত পূরণ করেও কিন্তু বেতন নিতে পারবেন। পাঁচ দিনের মধ্যে যদি আরেকটা লেভেল আপনি ওপেন করেন তাহলে কিন্তু আপনি বেতনটা পাই যাচ্ছেন। এইটাও যদি আপনি করতে না পারেন, আপনার জন্য আছে তিন নম্বর শর্ত, পাঁচ দিনের মধ্যে যে কোনো জায়গা থেকে ইনকাম পাইতে হবে, সেটা হোক ফ্রি ইনকাম বা কাজ করে ইনকাম। জাস্ট পাঁচ দিনের ভিতরে আপনি একটা ইনকাম করতে পারলেই আপনি এখানে বিশ পার্সেন্ট বেতন পাবেন। হিসাবটা সেরকম, বিশ পার্সেন্ট বেতনটা অনেকে আসলে বুঝতে পারতেছেন হয়তো, মানে কিনা জানি না। ধরেন আমাদের মোট ফান্ডে জমছে এক লাখ ডলার, এক লাখের বিশ পার্সেন্ট কত হয়? বিশ হাজার ডলার। এখন এই বিশ হাজার ডলারই এই যে যে শর্তগুলো এখানে দেওয়া হয়েছে, যতজন ব্যক্তি এই শর্তগুলো ফ্লাপ করবে ওই বিশ হাজার ডলারটা কিন্তু তাদের ভিতরেই সমান ভাগে ভাগ করে দেওয়া হবে। এইভাবে কিন্তু আমাদের বিশ পার্সেন্ট, ত্রিশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট বেতনটা দেওয়া হয়। দেন আমাদের বিশ পার্সেন্টের থেকে আরেকটু হাই লেভেলের যে বেতনটা, সেটা হচ্ছে আমাদের তিরিশ পার্সেন্ট বেতন। তিরিশ পার্সেন্ট বেতনের পাবে হচ্ছে হাতে গোনা একশো পঞ্চাশ জন ব্যক্তি। একশো পঞ্চাশ জন ব্যক্তি কারা? যে ব্যক্তিগুলো পাঁচ দিনের মধ্যে সর্বোচ্চ বেশি কাজ করবে এবং সর্বোচ্চ বেশি আর্নিং করবে, তারা কিন্তু এখানে তিরিশ পার্সেন্ট বেতনটা পাবে। আমি যদি আমাদের ফটো একটু দেখাই, আমাদের কিন্তু লিডার বোর্ড আছে, এই যে এটা হচ্ছে আমাদের লিডার বোর্ড। এই লিডার বোর্ডে যে সকল ব্যক্তিগুলো পাঁচ দিনের ভিতরে হিউজ লেভেলে কাজ করে, ওরা কিন্তু আসলে লিডার ভিতরে মানে লিডার বোর্ডের ভিতরে থাকে। তো সেক্ষেত্রে দেখেন, আপনার যদি এখানে আপনি এই লিডার ভিতরে মানে বোর্ডের ভিতরে থাকতে পারেন, তাহলে কিন্তু আপনি এখান থেকে এই বেতনটা পাই যাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে। গেল এটা বিশ পার্সেন্ট, সরি তিরিশ পার্সেন্ট গেল। দেন সবচেয়ে বড় যে বেতনটা আমাদের, সেটা হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট, সবচেয়ে বেশি যে বেতনটা আসে পঞ্চাশ পার্সেন্ট। জানলাম অবাক হবেন, এই পঞ্চাশ পার্সেন্ট বেতনটা নেওয়ার জন্য কিন্তু আপনাকে কোনো প্রকার পরিশ্রম করতে হবে না। জাস্ট একটা শর্ত আছে, এই একটা শর্ত যতজন ব্যক্তি মানবে তাদের সবাইকে কিন্তু আমাদের এই পঞ্চাশ পার্সেন্ট বেতনটা দিয়ে দেওয়া হবে। পঞ্চাশ পার্সেন্ট বেতন নিতে হলে আপনার জাস্ট যেটা করতে হবে, আপনার আইডিতে ছয়টা স্লট ওপেন থাকতে হবে। যাদের আইডিতে বেস প্রোগ্রামের ছয়টা স্লট, I mean ছয়টা লেভেল অ্যাক্টিভেট করা আছে, তারা কিন্তু এখানে পঞ্চাশ পার্সেন্ট বেতনটা পাবে কোনো শর্ত ছাড়া, কোনো পরিশ্রম ছাড়া। যেমন দেখেন, আমি কিন্তু এখানে ছয়টা স্লট অলরেডি অ্যাক্টিভেট করেছি, এই জন্য কিন্তু আমার এখানে কোনো কাজ করতে হয় না। আমি যদি কোনো কাজ নাও করি, প্রতি পাঁচ দিন পর পর কিন্তু আমি এখানে অটোমেটিক বেতন পাবো এবং এটার মেয়াদ কিন্তু লাইফ টাইম। সিম্পল ভাষায় আপনি যদি ফরটুনে যুক্ত হওয়ার পরে যদি মনে করেন যে আমি কোনো কাজ কাম করব না, আমার মোটামুটি প্রতি রেগুলার একটা ইনকামের প্রয়োজন আছে, সেক্ষেত্রে আপনি এটা করতে পারেন। আপনি আপনার অ্যাকাউন্টে যদি ছয়টা স্লট অ্যাক্টিভেট করে ফালাই রাখেন, সেক্ষেত্রে আপনার আর কোনো কাজ করার প্রয়োজন নাই। আপনি আমাদের ওই ফান্ডে থেকেই পঞ্চাশ পার্সেন্ট বেতনের একজন সদস্য হিসেবে আপনি পাঁচ দিন পর পর এখান থেকে পঞ্চাশ পার্সেন্ট বেতন পাইতে থাকবেন। দেখা গেছে আপনি যদি প্রতিবার পাঁচ ডলার করে বেতন পান, তাহলে আপনি মাসে ছয়বার পাচ্ছেন। তাহলে পাঁচ গুণ আপনি মাসে ছয়বার যদি বেতন পান, আপনি ত্রিশ ডলার কিন্তু বেতন পাচ্ছেন প্রতি মাসে, যেটা বাংলা টাকা হিসাব করলে কিন্তু হয় প্রায় চার হাজার টাকা। এই চার হাজার টাকা আপনি সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছেন। আমি জাস্ট এটা একটা এক্সাম্পল দিলাম, আপনার বেতন চার হাজার টাকা আসবে এরকম না, আপনি কিন্তু আরও বেশি বেতন পাবেন। আমাদের ফান্ড যত বেশি থাকবে তত বেশি আপনি এখান থেকে বেতন পাবেন, ঠিক আছে। দেখা গেছে কোনো কোনো মাসে কিন্তু আপনি এখানে দশ পনেরো হাজার টাকা কিন্তু ইজিলি আপনি ইনকাম করতে পারবেন জাস্ট বেতন থেকে। আর আরেকটা বিষয় আছে, এটা জাস্ট আপনি বেতন পাচ্ছেন, আমি যেটা কথা বললাম এটা জাস্ট একটা বেতনের ক্যালকুলেশন। এছাড়াও আপনি তো এখানে ছয়টা স্লট অ্যাক্টিভেট আছে আপনার, তো ছয় স্লট অ্যাক্টিভেট আছে মানে আপনি কিন্তু এখান থেকে প্রচুর পরিমাণে ফ্রি ইনকাম পাবেন। যাদের যত বেশি লেভেল অ্যাক্টিভেট করা থাকে তারা কিন্তু প্রচুর পরিমাণে ফ্রি ইনকাম পায়। তো সেক্ষেত্রে আপনি ফ্রি ইনকামও পাচ্ছেন হিউজ লেভেলের, আবার আপনি পাঁচ দিন পর পর রেগুলার সারা জীবন এখানে বেতন পাচ্ছেন।
তো এই ছিল আমাদের ফরটুনের বেতনের সিস্টেমটা। ওয়ার্ল্ডের প্রথম ফরটুনে কিন্তু আসলে আপনাদেরকে এরকম একটা ফ্যাসিলিটি দিচ্ছে। অতীতে কিন্তু কোনো প্রজেক্ট, সেটা হইতে পারে সেন্ট্রালাইজ বা ডিসেন্ট্রালাইজ, আমাদেরকে কিন্তু এরকম একটা সুন্দর ইনকামের সিস্টেম দেয় নাই। ফরটুন আমাদের প্রথম দিছে এবং এই ইনকামের সিস্টেমটা আমাদের জন্য করছে তারা সারা জীবনের জন্য। যেহেতু সিস্টেমটা আমাদের ব্লকচেন দ্বারা ভেরিফাইড, আমরা চোখ বন্ধ করে এখানে কাজ করতে পারি, চোখ বন্ধ করে আর্নিং করতে পারি। যখন যেটা ইনকাম করবো, ইনকাম কিন্তু ডলার সরাসরি আমাদের টন কিপারে চলে আসবে। এক মিনিটের ভিতরে আপনি পৃথিবীর যে প্রান্তে থাকেন না কেন, আপনি ওই দেশের কারেন্সিতে আপনি এই ডলারটাকে কনভার্ট করে নিতে পারবেন। আশা করতেছি আমার পঞ্চাশ পার্সেন্ট বেতনটা সবাই ক্লিয়ার। তার পরবর্তীতে আমাদের কিন্তু বর্তমানে একটা ইয়ারড্রপ চলতেছে। তো ইয়ারড্রপের বিষয়টা আমরা ইনশাআল্লাহ পরবর্তী ভিডিও আলোচনা করব। তো এই ছিল হচ্ছে আমাদের ফরটুনের সমস্ত বিজনেস প্ল্যান। তো এখন আসেন আপনি কীভাবে ফরটুনে যোগ দিতে পারবেন। সবচেয়ে প্রথমে আপনাকে প্লে স্টোর থেকে আমাদের Tonkeeper যে অ্যাপসটা, এটা আপনাকে ইনস্টল করতে হবে। আপনি প্লে স্টোরে আসার পরবর্তীতে যদি এই Tonkeeper App এটা লিখে সার্চ দেন, তাহলে কিন্তু এই অ্যাপসটা চলে আসবে, আপনি এটা ইনস্টল করবেন। ইনস্টল করার পরবর্তীতে আপনি বর্তমানে যে ভিডিও দেখতেছেন, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে, মানে যে ভিডিও দেখতেছেন এই যে এখানে মোড়ে ক্লিক করলে এটা কিন্তু আমাদের ডিসক্রিপশন বক্স। তো এখানে ক্লিক করলে দেখবেন আমাদের এখানে Tonkeeper কীভাবে খুলতে হয় তার একটা ভিডিও আমি এখানে দিয়ে দিছি। আপনি সিম্পল জাস্ট এই ভিডিওতে ক্লিক করে ভিডিও দেখে এই টন কিপারটা সেট আপ দেবেন। এখন Tonkeeper ওয়ালেটটা ক্রিয়েট করার পরবর্তীতে এখানে কিন্তু আমাদের অল্প কিছু পরিমাণ টোনের প্রয়োজন হবে, ঠিক আছে? তো কত স্লটের জন্য কত টোন এখন আমি এটা মুখে মুখে বলে দিচ্ছি। তো দেখেন এখন আপনারা যদি কেউ একটা স্লট নিয়ে কাজ করেন, I mean একটা লেভেল, তাহলে আপনার লাগবে হচ্ছে এখানে মোটামুটি টু পয়েন্ট সিক্স টন। যারা দুইটা স্লট নিয়ে কাজ করবেন তাদের লাগবে হচ্ছে five point five zero ton. এই টোনটা কিন্তু আপনাকে অবশ্যই আপনার Tonkeeper যে ওয়ালেট আছে ওইখানে আপনার অ্যাড করে রাখতে হবে। তিনটা স্লট যারা নেবেন তাদের লাগবে হচ্ছে এখানে বারো দশমিক বিশ টন, চারটা স্লট নিলে লাগবে একুশ টন, পাঁচটা স্লট নিলে লাগবে ছত্রিশ টন এবং ছয়টা স্লট নিলে লাগবে সাতষট্টি টন। তো আমার রিকমেন্ড থাকবে আপনারা মিনিমাম দুইটা স্লট মানে পাঁচ দশমিক পঞ্চাশ টন দিয়ে দুইটা লেভেল নেওয়ার চেষ্টা করবেন। দুইটা স্লট যারা নেবেন তারা কিন্তু পাঁচ দিনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট ইনকাম গ্যারান্টি আছে, সেটা হোক ফ্রিতে বা কাজ করে, ঠিক আছে? আর একটা স্লট নিলে আপনি ফ্রি ইনকাম পাবেন, কিন্তু ওইটা অনেক অল্প পাবেন, কিন্তু দুইটা স্লট নিলে মোটামুটি ভালো পরিমাণে ফ্রি ইনকাম পাবেন। তো আমি এই জন্য সবাইকে রিকমেন্ড করবো সবাই দুইটা স্লট নিয়ে কাজ করার জন্য। আর যারা একবারে আনকন্ডিশনাল বেতনটা, মানে আপনি যদি চান আপনি কোনো কাজ করবেন না, কোনো সময় এখানে দেবেন না, কিন্তু আপনি প্রতি পাঁচ দিন পর পর এখানে ঠিক ইনকাম নেবেন, তাহলে আপনার জন্য অবশ্যই ছয় স্লটের রেকমেন্ডেশন আমার পক্ষ থেকে রইল। মাত্র সাতষট্টি টন দিয়ে আপনি ছয়টা স্লট ওপেন করে এখান থেকে সারা জীবন পাঁচ দিন পর পর আনকন্ডিশনাল যে প্যাসিভ স্যালারিটা নিতে পারবেন। তো অবশ্যই যারা এখন ফরটুনে আমাদের সাথে যুক্ত হবেন আমার সাথে আমার সাথে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। মাঝখানে কিন্তু বলে দিয়েছি বা ভিডিও ডিসক্রিপশন বক্স যেটা আছে, আপনি যে ভিডিও দেখতেছেন তার টাইটেলের নিচে দেখবেন মোর অপশন আছে, মোরে ক্লিক করে আমার হোয়াটসঅ্যাপ আমার টেলিগ্রাম নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আবারও বলতেছি যে পার্সনগুলো যত আগে যুক্ত হবেন সে কিন্তু তত বেশি এখান থেকে প্রফিট করে নিতে পারবেন। আর আমাদের বর্তমানে কিন্তু এয়ারড্রপ চলতেছে, আপনি যদি বর্তমানে ফরটুনে যুক্ত হন দুই হাজার টাকার মতন কিন্তু একটা ইনস্ট্যান্ট এয়ারড্রপ আপনি ফ্রিতে পাই যাবেন। যারাই যুক্ত হবেন, একটা স্লট হোক দুইটা স্লট হোক, যারাই যুক্ত হবেন নিয়ে, তারা কিন্তু দুই হাজার টাকার মতন একটা এয়ারড্রপ সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। তো বিস্তারিত জানতে অবশ্যই আমার সাথে ইনবক্সে কথা বলবেন। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আর এয়ারড্রপে আমাদের নতুন একটা ভিডিও আসবে, তার জন্য অবশ্যই সবাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।